বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির, আর এটা হচ্ছে স্পেশাল চাটনি। তো স্পেশাল চাটনিটা কেন, সেটার নাম কেন দিয়েছি তোমাদেরকে পরে বলছি। আচ্ছা, কি কি উপকরণ নিয়েছি সেটা তোমরা একবার দেখে নাও। নিয়েছি হচ্ছে টমেটো কেটে রাখা, তারপরে এটা হচ্ছে টমেটো সস, এটার জন্য স্পেশাল চাটনিটার নাম। তারপরে নিয়েছি তোমার কাজু কিশমিশ আর আমসত্ত্ব, তার সাথে হচ্ছে বাতাসা নিয়েছি, আর তোমার হচ্ছে সঙ্গে নুন আর হচ্ছে তোমার একটু সাদা তেল লাগবে, সাদা তেল। আর হচ্ছে তোমার এই পুরোটাই করব তোমার হচ্ছে বাতাসা দিয়ে, ওখানে চিনি অ্যাড করব না। আর এই নিয়েছি কাজু, কাজুটা নিয়েছি হচ্ছে তোমার অ্যারাবিয়ান কাজু, যেটা হচ্ছে এমনি নর্মাল কাজু পাওয়া যায় সেটা না। আর এই চাটনিটা কি বলতো, আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে, তো ওটা রেখে দিই, রেখে তোমার হচ্ছে উনি চার পাঁচ দিন ফ্রিজে রেখেও খায়, খুব ভালো হয়। তো তোমরা চলো দেখো কিভাবে কি বানিয়েছি না বানিয়েছি। আর যদি তোমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো, আর তোমরাও ট্রাই করবে একবার করে। তোমাদেরকে বলছি খুব ভালো ওটা খেতে, আর এত ভালো লাগে। চলো এবার দেখাই। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে ওর ভিতরে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। তোমাদেরকে তো বলছি যে এটা ওটা সাদা তেল দিয়েই করবো, তো সাদা তেল দিয়েছি, দিয়ে একটু সামান্য একটু তোমার হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি, সেটা গন্ধের জন্য একটু পাঁচফোড়ন দিয়েছি। তো চাটনিতে অনেকে তোমার সর্ষাও দেয়, তা আমি সর্ষাটা খাই না, আমার চাটনিতে আমি পাঁচফোড়নটাই পছন্দ করি। তো পাঁচফোড়নটা দিয়েছি, তো ওটা একটু গরম হতে দিয়েছি। আর পুরোটাই তোমার রান্নাটা করেছি তোমার হালকা, তোমার গ্যাসটা হালকাভাবে রেখে আর কি, কী বলতো বেশি বাড়িয়ে দিলে জিনিসটা পুড়ে যাবে, হালকা স্টিমে রেখেই করেছি। আর এই যে দেখো ওটা ভাজা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটোটা কী বলতো দিয়ে ওটা নাড়া একটু নুন দিয়ে নাড়াচাড়া করে তারপরে ওটাকে ঢেকে দিয়েছিলাম। এর জন্য ঢেকে দিয়েছি যে কী বলতো টমেটোটা মজে যায়। আর এই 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 রান্নাটার এই স্পেশাল তোমার হচ্ছে টমেটোর চাটনিটা, টমেটোটা মস্ত হবে, মানে একদম মিশ মিশে যাবে, নাহলে ওটা খেতে ভালো হয় না। আর তারপরে ওটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো ঢেকে কী বলতো পাঁচ থেকে সাত মিনিট, বেশিক্ষণ ঢাকিনি, অতক্ষণ ঢাকার তোমার প্রয়োজন পড়ে না। পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখেছি। ঢেকে রাখার পর তোমার তারপরে হচ্ছে ওটাকে ও মিডিয়ামে রেখে তারপর আমি অন্য এদিক দিয়ে কাজ করতে গেছি। আর ওটা না এতটাই সহজ পদ্ধতিতে রান্না, আর খেতে দুর্দান্ত হয় এটা। আর ওটাকে ঢেকে রেখে দিয়ে তোমার বাদ বাকি যে কাজকর্ম ছিল সেগুলো করতে চলে গেছিলাম। সেইগুলো যে দেখো ঢেকে রেখে দিয়েছিলাম।
তারপরে তোমার ওই পাঁচ সাত মিনিট পরে দেখি একদম পুরো দেখো গলে একদম সুন্দর হয়ে গেছে। তারপরে তোমার এক এক করে উপকরণ দিয়ে দিয়েছি। ও মাঝখানে একটু ঢাকনাটা খুলে একটু সামান্য হলুদ দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। বললাম তো যে সংসারে কাজ, অন্য একটা কাজে চলে গেছিলাম সেটা তো অন্য কিছু দিইনি, শুধু হলুদটাই একটু দিয়েছিলাম। তো এটা এখন দেখো পুরো মজে গেছে, পরে পরপর সব দেব। প্রথমে ওর ভিতরে তোমার হচ্ছে কাজু কিশমিশ আর ওই যে আমসত্ত্ব যেটা রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিয়েছি। তারপর এই যে আবারও দেখাচ্ছি যে স্পেশাল মানে হচ্ছে যে টমেটো সসটাই হচ্ছে তোমার মেন। তো এদিক দিয়ে কী বলতে এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে রান্না করছিলাম। তো হাজব্যান্ডকে বলেছিলাম, ও বাড়িতেই ছিল, সানডে ছিল, যে একটুখানি আমাকে ফোনটা ধরে দিবে। ও কাজ ফাজ করছিলো, তার মাঝে মাঝে ও একটু ধরে দিচ্ছিল, ওইভাবেই করেছি। তো এই যে দেখো সমস্তটা দিয়ে দিলাম, তোমাদের বললাম তো কাজু কিশমিশ আর আমসত্ত্বটা পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে ওটা আরেকটু ভেজে নিয়েছি। তো ওটা একটু ভেজে নেওয়ার পর তোমার দিয়ে দিয়েছিলাম ওই যে খেজুরটা। আর অনেকে না দেখবে খেজুর কেটে দেয়, মানে ভালোবাসে খেতে, কেটে দিতে, মানে দু টুকরো করে। কিন্তু আমার না আবার যে কোনো খেজুর দিই, মানে ওই অন এতে এরবেন খেজুর, তাছাড়া বাদ বাকি যেরকমই হচ্ছে যে রান্নাতেই খেজুর দিই আমি কেটে দিই না। মানে চাটনি করলেই যে খেজুর দিলে অনেকে কেটে দিলে কিন্তু মিশে যায়, তা আমি ওরমভাবেই দিই। ওটা কী বলতো খেতে খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানো তো? যখন মুখে পড়ে না তখন দেখবে খেজুরটা খেতে দারুণ লাগে, ওই জন্যই আমি ওইভাবে দিই খেজুরটাকে। তো ওটাকে দিয়ে দিয়ে আবার একটু সব মিশ হবে, মিক্সড হবে মানে সুন্দর, তার জন্য আবার ঢেকে দিয়েছিলাম। এই যে দেখো ঢেকে দেওয়ার পরে আবারও তোমার ওই দু থেকে তিন মিনিট, তো ওটা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিব হচ্ছে তোমার টমেটো সসটা দিয়ে দেবো, টমেটো সস আর বাতাসাটা দিয়ে দেবো। তো ওই যে দেখো টমেটো সসটা দিয়ে দিয়েছি। টমেটো সসটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে তারপরে আবার তোমার দিয়ে দিয়েছিলাম হচ্ছে বাতাসাটা। তো এদিকে দেখো ওই গ্যাসের গ্যাসের যে ফ্লেমটা তোমার একদম পুরো কম আঁচে রেখেছি, বেশি বাড়িয়ে দিইনি, কেন না জিনিসটা হচ্ছে বেশি বাড়িয়ে দিলে তোমার লেগে যেতে পারে, কম আঁচে আঁচেই হয়ে যায় ওটা রান্না। এই যে দেখো বাতাসা দিচ্ছে। আরেকটা কথা, বাতাসা অনেকে কিন্তু গুঁড়ো বাতাসাও তোমরা ইচ্ছা করলে গুঁড়ো বাতাসা দিতেই পারো, কিন্তু আমি চাটনিতে আমি কি বলতো মানে যে কোনো চাটনিতে বাতাসাটাই বেশি পছন্দ করি, আর এটাই না বাতাসাটা দিলেই বেশি টেস্টটা আসে। আর বাতাসাটা গুঁড়ো করে দিইনি, আমি আস্তই দিয়ে দিছি। কেন বলো তো, আঁচে আঁচে পুরো মানে গরম ইয়েতে বাতাসা এমনিই গলে যায়, আর গুঁড়ো করতে হয় না। তোমরা চাইলে গুঁড়ো করে দিতে পারো, অপশনাল, তাতে কোনো অসুবিধা নেই। তারপরে দেখো যে বাতাসাগুলো এমনিই গলে গেছে।
তো ওটাকে করে এই যে দেখো ফাইনাল একদম পুরো আমাদের চাটনি হয়ে গেছে।
আর এই যে দেখো চাটনি কমপ্লিট হয়ে গেল। এই যে নামাবো এবার চাটনি।
আর এখানে এই যে দেখো ঢেলে নিয়েছি চাটনি। তো তোমাদের রেসিপিটা কীরকম লাগলো তোমরা চাইলে পরে, অনেকে তো গোপাল ঠাকুর আছে, গোপাল ঠাকুরকেও চাইলে এরকম করে বানিয়ে চাটনি পরিবেশন করতে পারো।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর আমার চাটনিটা একবার আমি কিভাবে করেছি করিয়ে খাবে, বানিয়ে খাবে, আর আমাকে কমেন্ট করবে যে কেমন হয়েছে।
তাছাড়া ধরো বাড়িতে কেউ আসলো বা নিজেরাও বানিয়ে খেতে পারো। আর দেখবে রেসিপিটা কীরকম হলো, যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমরা একবার করে খাবে।
এই যে দেখো পুরো রেডি আমার চাটনি রেডি।
তো আজকে ভিডিওটা এখানেই রাখলাম, নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।